আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وعظيمنا ومولانا محمد الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل رب زدني علما. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
ইসলামী নবজাগরণ সংগঠন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলন খতমে বোখারি খতমে কোরআন অনুষ্ঠানের উপস্থিত ওলামায়ে কেরাম, দিনদরদি ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বপ্রথম রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। রব্বুল আলামিন আমাদেরকে এই রকম একটি মহৎ অনুষ্ঠানে শরীক হওয়ার জন্য তৌফিক দান করেছেন, সেই জন্য মালিকের দরবারে কলিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ইসলামী নবজাগরণ সংগঠন বাংলাদেশের আজকের যে উদ্যোগ, সেটা নিশ্চয়ই প্রশংসনীয় উদ্যোগ, প্রশংসার দাবি রাখে। বিশেষ করে এই যে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স এর উদ্বোধন আজকে ইনশাআল্লাহ হবে, দেশের সর্বস্তরের সর্বশ্রদ্ধেয় শ্রদ্ধেয় আলেমে দ্বীন হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বারাকাল্লাহ ফি হায়াতিহি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা আল্লামা মৌলানা ডক্টর আফম খালেদ হোসাইন সাহেবের বরকতময় হাতে ইনশাআল্লাহ এই কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর হবে। আসলে এই কমপ্লেক্সের উদ্দেশ্য শুনে আমি খুব বেশি আনন্দিত হলাম যে তাদের মূল উদ্দেশ্য হলো নারী শিক্ষা, বালিকা মাদ্রাসা করা। ইসলামের সূচনা লগ্ন থেকে পুরুষ সাহাবাই কেরামের সাথে সাথে মহিলা সাহাবিরাও কোরআন হাদিসের এলেম অর্জন করে দ্বীনের বহুমুখী খেদমত আঞ্জাম দিয়েছেন। অনেকের ধারণা নারীদের ইসলামী শিক্ষার প্রয়োজন নেই। অনেকেই এই মনে করে নারীরা শুধু ঘরে থাকবে, তারা দ্বীনি এলেম কোরআন হাদিসের এলেম অর্জন করার প্রয়োজন নেই। কিন্তু শুরু থেকে দেখা যায় হযরত উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে আমল, হাদিসের ব্যাপারে ওনার যে খেদমাত, যে অবদান, যেই সমস্ত রাবিরা সর্বোচ্চ হাদিস রেওয়ায়ত করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক বড় বড় জলিলুল কদর সাহাবাই কেরাম ওনার ছাত্র, ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন। ইসলামে যদি নারী শিক্ষার গুরুত্ব না থাকতো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় বিশ্ববিখ্যাত একজন মুহাদ্দিসা হতো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসের জগতে তার যে অবদান কিয়ামত পর্যন্ত সেটা চলতে থাকবে এবং পৃথিবীর সকলেই তার বর্ণিত হাদিস থেকে নিজের জীবনকে গঠন করে সুন্দর করবে। এটাই প্রমাণ করে ইসলামে নারী শিক্ষার গুরুত্ব অপরিসীম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত ধরে সাহাবী যুগে অনেক মুহাদ্দিসা, এর পরবর্তীতে তাবেঈর যুগে অনেক বড় বড় মুহাদ্দিসা, ফকিহা ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লিখিয়েছেন। হাদিসের জগতে সর্বোচ্চ সবচেয়ে বড় বিশুদ্ধতম কিতাব হল সহিহুল বুখারী। বুখারী শরীফের ইমাম বুখারীর যে সমস্ত ছাত্র শিষ্যগুলো ছিলেন তাদের মধ্যে একজন হল করিমা আল মারওয়াজিয়া, সৈয়দা করিমা আল মারওয়াজিয়া। উনি হলেন ইমাম বুখারী রহিমাহুল্লাহর ছাত্র ছাত্রী। ওনার যে লিখিত সংকলিত কিতাব বুখারী শরীফের যে নুসখা, যে কপি, এটাকে সবচেয়ে বিশুদ্ধতম কপি হিসেবে বিবেচিত করা হয়। সেই কপি হলো নুসখায়ে করিমিয়া। এই নুসখায়ে করিমিয়া যার, তিনি হলেন আর সৈয়দা করিমা। এই করিমা সৈয়দা করিমা একজন বড় মুহাদ্দিসা ছিলেন। ইলমে হাদিসে এর জগতে তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। তো যদি ইসলামে নারী শিক্ষা না থাকতো, গুরুত্ব না থাকতো, আর সৈয়দা করিমা আল মেরওয়াজিয়ার মতো বিশ্ববিখ্যাত মুহাদ্দিসা সৃষ্টি হতো না। এইভাবে ইলমে হাদিসে সৈয়দা করিমা আল মেরওয়াজিয়ার যেরকম অবদান, ঠিক তেমনিভাবে ইলমুল ফিকাতে আমরা দেখি ইমাম আবুল লাইস সামারকান্দি রহিমাহুল্লাহর মেয়ে ফাতিমা বিনতে আবুল লাইস আস সামারকান্দি, উনি বড় ফকিহা ছিলেন। ইলমে ফিকার মধ্যে ওনার বড় পাণ্ডিত্য অর্জন করেছেন। উনি বড় দক্ষতার সাথে ইলমে ফিকা ফাতাওয়ার কাজ করেছেন। ফকি আবুল লাইস আস সামারকান্দি রহিমাহুল্লাহর মেয়ে ফাতিমা, এই ফাতিমা ফকিহা, ওনার বিয়ে হয়েছে ইমাম কাসানির সাথে। বাদায়ুস সানায়ের কিতাব কিতাবের লেখক ইমাম কাসানি রহিমাহুল্লাহর সাথে ফাতেমা বিনতে আবুল লাইস আস সামারকান্দির বিয়ে হয়।
পরবর্তীতে বিয়ের আগে যখন ইমাম আবুল্লাহ সমরকন্দি কোনো ফতোয়া লিখতেন, সেই ফতোয়া তাসহিহ করতেন, সেই ফতোয়া যাচাই করতেন ওনার মেয়ে ফাতিমা। ওই যে ওই দেশে ওই সময়ে যে কোনো ফতোয়া যদি প্রকাশ হতো, সেখানে ইমাম আবুল্লাহ সমরকন্দির সাইন, দস্তখত এবং ফাতেমা এবং ইমাম আলাউদ্দিন কাসানি তিনজনের স্বাক্ষর অবশ্যই লাগত। তিনজন স্বাক্ষরিত যদি কোনো ফতোয়া হতো, তখন সেই সময়ের আলেম ওলামারা সকলেই এটাকে কবুল করত। তাহলে এখান থেকে বোঝা যায় ফাতেমা কত বড় ফকিহা ছিলেন যে ওনার সাইন ব্যতীত, দস্তখত ব্যতীত ফতোয়া গ্রহণযোগ্য হতো না। তাহলে ইসলামে যদি নারী শিক্ষার গুরুত্ব না থাকতো, ফাতেমার মতো ফকিহা জন্ম হতো না, সৃষ্টি হতো না। এইভাবে ইলমে তাফসীরের মধ্যেও নারীদের অবদান অনস্বীকার্য। ইলমে তাফসীরে ইতিহাসের একমাত্র নারী মহিলা যিনি পরিপূর্ণ কোরআনে কারীমের তাফসীর লিখেছেন, ভারতবর্ষের একজন নারী, তার নাম হলো জেবুন নিসা। জেবুন নিসা ইতিহাসে একমাত্র নারী যিনি তিরিশ পারা কোরআনে কারীমের সম্পূর্ণ তাফসীর সংকলন করেছেন। সেই তাফসীরের নাম হলো জেবুত তাফাসির। জেবুত তাফাসিরের মতো ইতি আপনার তাফসীরের ঐতিহাসিক গ্রন্থ একজন নারী একজন বোনের কলমেই রচিত হয়েছে। ইসলামের সূচনা থেকে আমরা দেখতে পাই যুগে যুগে নারী মুহাদ্দিসা, নারী মুফাসসিরা, নারী ফকিহা ছিল এবং তাদের অবদান ইলমে হাদিসে, ইলমে তাফসীরে, ইলমে ফিকাহে অনস্বীকার্য, সকলেই স্বীকার করে। সেই ধারাবাহিকতায় আমাদের শেখ হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক আমির, দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীর সাবেক শাইখুল হাদিস কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর শাইখ ছিলেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইউসুফ বিন নুরি রহিমাহুল্লাহ। ওনার একজন শিক্ষিকা ছিলেন আমাতুল্লাহ বিনতে আব্দুল গনি। আমাতুল্লাহ বিনতে আব্দুল গনির কাছে ইমাম ইউসুফ আল বিন্নুরির মতো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হাদিসের এজাজত লাভ করেছেন। এইভাবে আমাতুল্লাহ বিনতে আব্দুল গনি মুহাদ্দিসা ওনার মতো সেরকম হাদিসের মধ্যে তার দক্ষতা অর্জনকারী মহিলা এই যুগে ছিল। পরবর্তীতে এসে বর্তমান সময়ে মিশরের একজন বড় ডক্টর তার নাম হলো আয়েশা বিনতে আব্দুর রহমান। উনি একেধারে একজন বড় ডক্টর, আল আজহার বিশ্ববিদ্যালয়ের মহিলা শাখার একজন প্রফেসর এবং উনি একজন লেখিকা। হাদিসের কিতাব মুকদ্দিমাতু উলুমুল হাদিসের কিতাব মুকদ্দিমাতু ইবনু সালার তালিক লিখেছেন, টিকা লিখেছেন আয়েশা বিনতে আব্দুর রহমান দক্তুরা। সেই দক্তুর আয়েশা বিনতে আব্দুর রহমান এই বর্তমান সময়ের যারা নারী আছে তাদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে। একজন নারী হয়ে, একজন লেখিকা হয়ে, সে আবার ভার্সিটির একজন প্রফেসর, একজন আদর্শ মা, একজন আদর্শ দাইয়া, এর সব কিছুর সমন্বয়, সব কিছুর সংমিশ্রণ ঘটেছে দক্তুরা আয়েশা বিনতে আব্দুর রহমান এর জীবনে। আমরা দেখতে পাই ইসলামের বড় বড় খেদমতগুলো নারী মুহাদ্দিসা লেখিকার মাধ্যমে হয়েছে। ইতিহাসের একটি কিতাব, নির্ভরযোগ্য একটি কিতাব তারিখে দিমাশক। এই তারিখে দিমাশক আশি খণ্ড, ইমাম ইবনে আসাকির ইমাম ইবনে আসাকিরের সেই তারিখ দিমাশক এর টিকা এবং এর নোট করেছেন সাকিনা আশ-শিহাবিয়া নামক একজন মহিলা। সেই মহিলা একজন, উনি এলেমের জন্য জীবনের সব কিছু বিসর্জন দিয়েছেন, এমনকি উনি বিয়ে শাদীও করে নাই। সাকিনা আশ-শিহাবিয়া তার জীবনকে বিলীন করে তারিখ দামেস্কের মতো ইতিহাস বিশ্বকোষ, সেই তারিখ দামেস্কের আশি খণ্ডের তাহকিক এবং টিকা সংযোজন করেছেন সাকিনা আশ-শিহাবিয়া। এই ধারাবাহিক লম্বা ইতিহাস থেকে আমাদের কাছে এই কথাটা ক্লিয়ার যে ইসলামের সূচনা লগ্ন থেকে নারীরা, মহিলারা পুরুষের পাশাপাশি কোরআন হাদিসের এলমে খেদমতে, কোরআন হাদিসের চর্চায় তাদের অবদান ছিল। সেই ধারাবাহিকতায় আজকে ইসলামী নবজাগরণ সংগঠন যে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের উদ্বোধন করতে যাচ্ছে, তাদের মূল টার্গেট হলো নারী শিক্ষা। নারী হলো পুরুষের অবিচ্ছেদ্য অংশ, সেজন্য বলা হয় আন-নিসা ও শাকাইকুর রিজাল। এই নারী শিক্ষা সমাজে যতই বেশি হবে, সমাজকে একজন আদর্শ মা উপহার দেওয়া হবে, সেই সমাজ থেকে ইনশাআল্লাহ দুর্নীতি, সেই সমাজ থেকে বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খলা, অনিয়ম সব কিছু চলে যাবে। কারণ মায়ের শিক্ষা, মা হলো প্রথম বিদ্যালয়। সেই জন্য একজন গবেষক বলেছেন যে আপনারা আমাকে একটি আদর্শ মা দেন, আমি আপনাদেরকে একটা আদর্শ জাতি উপহার দিব। মায়ের শিক্ষাই মানুষের জীবনে আসল শিক্ষা। সেই যেই মায়ের শিক্ষা মূল শিক্ষা আমাদের জন্য, সেই মার ভিতর যদি কোরআন হাদিসের সঠিক জ্ঞান না থাকে, তাহলে সেই মা তার সন্তানকে কি শিক্ষা দিবে? সেই মায়ের হাতেই, নারীদের হাতেই আমাদের সব কিছু। আমরা যারা পুরুষরা সারাদিন ঘরের বাহিরে থাকি, বিভিন্ন অফিস আদালতে, ব্যবসা বাণিজ্যে নানা কাজে ব্যস্ত থাকি, ঘরের কাজগুলো আমাদের বোনেরাই আদায় করে। সেই বোনকে যদি আমি হালাল আর হারাম যদি চিনাইতে না পারি, সেই নারী যদি হালাল হারামের মাঝে পার্থক্য করতে না পারে, ওই নারীর হাতে খাবার খেয়ে সেই খাবারগুলো যে হালাল হবে এটার কোনো গ্যারান্টি নাই। কারণ হালাল আর হারামদের পার্থক্য যদি সে না বুঝে, সে আমাদের খাবারগুলোকে হালালভাবে কিভাবে পরিবেশন করবে? সেই জন্য নারী শিক্ষার কোনো বিকল্প নাই। একটি একটি আদর্শ সমাজ, একটি আদর্শ জাতি গঠনে নারী শিক্ষার, নারীদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে দেওয়া, এটার কোনো বিকল্প নাই। আলহামদুলিল্লাহ, দেশের বিভিন্ন প্রান্তে নারী শিক্ষার কাজ চলমান। রাউজানের এই থানায় উপজেলায় এর প্রথম করে বড় আয়োজন করে ইসলামী নবজাগরণ সংগঠনের যে উদ্যোগ, এটা অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ। আমি এখানে এসে শুনে খুব আনন্দিত হলাম যে এই নবজাগরণ মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের জন্য সর্বপ্রথম যে ভূমি দান করেছেন তিনি হলেন একজন নারী, মহিয়সী নারী। তার নাম ইতিহাসে ইনশাআল্লাহ স্বর্ণাক্ষরে লেখা থাকবে। শামসুন নাহার নামক একজন বোন, তিনি সর্বপ্রথম এই মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের জন্য ভূমি দান করে তার সেই আপনার কৃতিত্ব ইনশাআল্লাহ যুগ যুগ ধরে এটা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আমাদের বোন শামসুন নাহারের এই দানটাকে আল্লাহ কবুল করেন এবং সদকায়ে জারিয়া হিসেবে তার আমল নামার মধ্যে সেটা লিখে দেন। এই শামসুন নাহারের এই কাজটা অত্র অঞ্চলের এই উপজেলায় সমস্ত নারী শিক্ষার কাজে অগ্রণী ভূমিকা রাখবে। এইভাবে প্রত্যেকেই নিজ নিজ সামর্থ্য মোতাবেক এই নবজাগরণ সংগঠনের যে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, এটার পাশে দাঁড়ানোর জন্য সকলের কাছে বিনীত আবেদন রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই নবজাগরণ সংগঠনের এই উদ্যোগটাকে কবুল করেন এবং মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সকে কবুল করেন।
এলেমের মারকাজ হিসেবে কবুল করেন, আদর্শ মার কেন্দ্র হিসেবে কবুল করেন এবং এই এলাকার নারীদেরকে, বোনদেরকে সঠিক ইসলামী জ্ঞানে জ্ঞান শিক্ষিত শিক্ষায় শিক্ষিত করে একটা আদর্শ জাতি গঠন করার জন্য আল্লাহ পাক এই মার্কাজটাকে, এই মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সটাকে কবুল করেন। সকলে বলি আমিন। হাজা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।